1 মিনিট লাগবে ঘাটে যেতে, ঘাটটা পার হলে মায়াপুর।
যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি এই পথ দিয়েই সেই রেল লাইনটির অস্তিত্ব ছিল।
কয়লার ইঞ্জিন ছিল, কয়লার ইঞ্জিন চলতে চলতে হলো ডিজেল। ডিজেল আমাদের এখানে দিনে 3 বার আসতে যেত। এই যে এখান থেকে কৃষ্ণগঞ্জ যেতে 30 টাকা 35 টাকা ভাড়া নিচ্ছে, সে টাকাতে 5 টাকা চলে যাবে। ফকিরতলার মোড়টা একটা ওই মুসলমানদের মাজার আছে, মাজারটা নিয়ে যত সব গ্যাঞ্জাম।
এই জানলা সেই 2010 সালের পর থেকে বিগত 15 বছর এইভাবেই বন্ধ হয়ে পড়ে আছে।
যদি ট্রেনটা চালু হতো, কিছু লোক হকারি করে বাঁচতো, কিছু লোক কলকাতাতে মাল এনে বিক্রি করে খেয়ে বাঁচতো।
আগের মতো সেই পরিষেবাটা আবার রেলের পক্ষ থেকে এখানে দেওয়া হোক, কারণ এখানে সবই রয়েছে।
ট্রেনটা চালু হয় আমাদের গরিব মানুষ অনেকটাই ভালো হবে, বা এখানে জনসাধারণও ভালো হবে। এখান থেকে আমঘাটা 3 কিলোমিটার, তো এটা করে চালু করে দিই। মায়াপুর মুখ্য দ্বার এটা, এখানে ট্রেনটা চালু হয় বাইরে আবার পর্যটকদেরও সুবিধা হবে।
ভিডিও থাম্বনেল দেখে তো আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, এটা সেই নবদ্বীপ ঘাট স্টেশন, যেটি একদা শান্তিপুর কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট ন্যারোগেজ লাইনের অন্তিম স্টেশন ছিল। স্টেশনে প্রবেশপথের দুই পাশে জমে থাকা ময়লার স্তূপকে অতিক্রম করে স্টেশনের মূল চত্বরে পৌঁছালাম। আর মূল চত্বরে ঢুকে যেটা চোখে পড়ল সেটা হলো নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির পক্ষ থেকে একটি বড়সড় পোস্টার, যেটা এই মূল চত্বরে সাটিয়ে দেওয়া হয়েছে। দেখুন তো এই জায়গাটা চেনা যাচ্ছে কিনা। অবশ্য পুরনো মানুষরাই এই জায়গাটাকে চিনতে পারবেন। দাঁড়ান, আরেকটি জিনিস দেখাই। এবার দেখুন তো চেনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ছবিতে যে জায়গাটিকে দেখছেন ঠিক সেই জায়গাটাতেই এই ছবির বহু বছর পরে আমি এসে আবার দাঁড়িয়েছি।
তবে দুটো ক্ষেত্রে পরিস্থিতি একদমই ভিন্ন। সেই সময়কার সেই সাজানো গোছানো স্টেশনটি আজকে কি পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। চারিদিকে ইতিউতি ভাঙাচোরা রেলিং, ভাঙাচোরা প্ল্যাটফর্ম, বসার জায়গা, তাছাড়া পুরো জায়গাটা ঝোপ জঙ্গলে ভরে গেছে। নেই শুধু রেল কামরা, তার সাথে রেল লাইনও, আর পড়ে রইল এই ভাঙাচোরা প্ল্যাটফর্ম, যা ধীরে ধীরে কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। চারিদিকে তার ভগ্ন দেহের চিহ্ন, কঙ্কালসার চেহারা যেন তা ধীরে ধীরে বেরিয়ে পড়ছে। একটু একটু করে সে মাটির সঙ্গে মিশে যাওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, আর সেই এগিয়ে যাওয়া থেকে একে রক্ষা করা বড়ই সমস্যার বিষয়।
কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট সেকশনের আমঘাটের মতো আরও একটি অবহেলিত স্টেশন হলো নবদ্বীপ ঘাট স্টেশন। শান্তিপুর নবদ্বীপ ঘাট সেই ন্যারোগেজ লাইন, যেটি 2010 সালের 17ই জানুয়ারির পরে সেই পথে আর রেল যাতায়াত হয়নি, সেই পথের এটি অন্তিম স্টেশন। পুণ্যার্থীরা নবদ্বীপ যাওয়ার জন্য শান্তিপুর বা কৃষ্ণনগর থেকে এই গাড়িটি ধরতেন এবং গাড়ির অন্তিম স্টেশন এটি নবদ্বীপ ঘাট। এখানে তারা নামতেন এবং এখানে নেমে নিকটবর্তী গঙ্গা ঘাট থেকে তারা ভেসেল যোগে বা নৌকা যোগে নদীর ওপারে পৌঁছে যেতেন নবদ্বীপে। যেরকম আপনাদের দেখিয়েছিলাম আমঘাটা অবহেলিত স্টেশন, কিন্তু পরবর্তীকালে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত নতুন করে রেলপথ সম্প্রসারণ বা পরিমার্জনের কাজ হয়েছে। কিন্তু যে আমঘাটার স্টেশন পেরোনোর পরে যে ডেড এন্ডটি আপনাদের দেখিয়েছিলাম আমার আমঘাটার ভিডিওতে, সেই ডেড এন্ডের পরে ঠিক সেই সময় যেমন বাকি অংশটুকু আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট অর্থাৎ এই স্টেশন পর্যন্ত যে লাইন পাতার কাজটা বাকি ছিল, সেটা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও সেইভাবেই পড়ে রয়েছে। আর এখানেও ধুকে ধুকে নষ্ট হয়ে যাচ্ছে নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশনটি। একটা আস্ত স্টেশন কিভাবে আস্তে আস্তে প্রকৃতির সঙ্গে মিশে যাচ্ছে অনাদরে, অবহেলায়, অযত্নে, সেটা আপনারা এখানে এসে দেখতে পাচ্ছেন। প্ল্যাটফর্মের যেটা কাউন্টারের পাশে যেটা শেড রয়েছে, সেই শেডটা আপনারা দেখছেন যে এখানে অনেকটাই চাল উড়ে গেছে। আর তার সঙ্গে এদিকে তো চারিদিকটা নোংরা আবর্জনাতে পড়ে রয়েছে, আবর্জনা রয়েছে দেখতে পাচ্ছেন চারিদিকে। এদিকে একটি বাথরুম রয়েছে পুরানো, আর তার সঙ্গে কাউন্টারের জানলা বা কাউন্টারের ঘর এটি রয়েছে। এখানে তো এর ভেতরে তো দেখতে পাচ্ছি যে অনেক বাক্সপত্র রয়েছে। আর অব্যবহৃত হওয়ার জন্য যা হতে পারে আর কি, প্রায় 15 বছর ধরে অব্যবহৃত অবস্থায় ঘরটা পড়ে রয়েছে। টিকিট কাউন্টারের জানলাটাও আপনাদেরকে দেখাচ্ছি। জানলা, এই জানলা সেই 2010 সালের পর থেকে বিগত 15 বছর এইভাবেই বন্ধ হয়ে পড়ে আছে। এক সময় এই জানলায় মানুষের ভিড় লেগে যেত টিকিট কাটার জন্য, এবং এক সময় এখানে যে প্রচুর মানুষের সমাগম হতো সেটা মোটামুটি ধারণা পাওয়া যাচ্ছে।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঝোপঝাড় কীভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে এই কঙ্কালসার প্ল্যাটফর্মটির দিকে এবং ধীরে ধীরে তাকে গ্রাস করে নিতে চাইছে। আমি এবার এখানকার একজন বাসিন্দার সঙ্গে কথা বলে ওনাদের বর্তমান অসুবিধাগুলো বোঝার চেষ্টা করলাম।
হ্যাঁ, আমরা এখানকার স্থানীয় বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা। তো আপনারা তো অনেক ছোটবেলা থেকেই এই ছোট রেল দেখেছেন, তাই তো?
হ্যাঁ, তাই
এখানে তখন নিয়মিত গাড়ি আসতো, সেই সময়ের গল্প যদি একটু বলেন আমাদের।
বলছি কি, আজ থেকে তখন 2010 সালে আমরা শুনতে পেলাম কি এটা মিটার ফুট গ্রেস থেকে ব্রডগেজের মতো ব্রডগেজ ট্রেন হবে।
হুম,
2010 সালে বন্ধ করে দিল। এখানে ব্রডগেজ লাইন করবে যে বন্ধ হলো ডিজেল ইঞ্জিন, এখন আর কোনো কাজই হচ্ছে না, কিছু নেই। কোনো ছোটোবেলায় যখন আমরা ফার্স্ট এখানে থেকে ছোটোবেলায় তখন কয়লার ইঞ্জিন ছিল।
না এবার হুম
কয়লার ইঞ্জিন চলতে চলতে হলো ডিজেল।
হুম
ডিজেল আমাদের এখানে দিনে তিনবার আসতে যেত।
হুম
ভোর 5:30 আসতো, 6টা যেত, 10:30টাতে 11টা যেত, আবার 5টা 4:45 আসতো, 5:15 যেত।
হুম
হাউসফুলই যেত, সবসময় ভিড়ই হতো।
হুম
এখান থেকে তখন কৃষ্ণনগর ভাড়া ছিল 5 টাকা, এখন তো আমরা 35 টাকা দিয়ে যাচ্ছি বা 30 টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা।
কিন্তু যদি এটা আবার ট্রেনটা চালু হয়, আমাদের গরিব মানুষ অনেকটাই ভালো হবে, বা এখানকার জনসাধারণও ভালো হবে। যদি ট্রেনটা চালু হতো, কিছু লোক হকারি করে বাঁচতো, কিছু লোক কলকাতাতে মাল এনে বিক্রি করে খেয়ে বাঁচতো, কিন্তু সে কর্মসংস্থানটা তো নেই এখানে।
প্ল্যাটফর্মে ট্রেন আসে না, আর ট্রেন আসে না বলেই দেখা নেই প্যাসেঞ্জারের। তার বদলে প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে ছাগল, কুকুর। দেওয়ালের এপাশে দেখুন সময় সারণীটা ঠিকই জ্বলজ্বল করছে আগের মতো। এখানে সারাদিনে তিনখানা ট্রেন আসতো এবং যেত, সেই সময়টা এখনও লেখা রয়েছে বোর্ডে। সেই সাথে পড়ে রয়েছে এই নাম মুছতে বসা সাইনবোর্ডটি।
ব্রডগেজ লাইন করবে কোথায়? সে তো 2010 সালে বন্ধ হয়ে 15টা বছর হয়ে গেল।
কিন্তু আমঘাটা পর্যন্ত তো লাইনটা হলো, পরে মানে চালু থাকা বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তাহলে এই 3 কিলোমিটার রাস্তাটা হচ্ছে না কেন? 3 কিলোমিটার তো বেশি দূর দূর নয়, এখান থেকে আমঘাটা 3 কিলোমিটার। তাই এটা করে চালু করে দিই, অনেকে বাঁচবে। যেমন এই মায়াপুরে, আমাদের এখানে মায়াপুর বেশি দূর না, এই তো ঘাটটা পারলে মায়াপুর মুখ্য দ্বার এটা। এখানে ট্রেনটা চালু হয়, বাইরে আবার পর্যটকদেরও সুবিধা হবে। এই যে এখান থেকে কৃষ্ণগঞ্জ যেতে 30 টাকা 35 টাকা ভাড়া নিচ্ছে, সে টাকাতে 5 টাকা চলে যাবে। আর ট্রেন তো হাউসফুলে যেত, ট্রেন তো কোনো খালি যায়নি। আর এখানে কাউন্টার ছিল, যে কাউন্টার দেখুন ওখানে ওই সময় সময় সারণী লেখা আছে।
ওখানে সময় লেখা আছে, দেখুন ওই ট্রেনগুলো আসতে যেত। আমি ট্রেনটা আপনি মুখে কথা বলো, আপনি ছবিও করতে পারেন, ওই দেখুন সময়সূচি, ট্রেন টাইম। কিন্তু এখানে কিছুই নেই, কোনো কর্মসংস্থান নেই। যদি ট্রেনটা চালাতো কিছু ছেলে হকারি করে বাসতো, কিছু কটার দোকান হলে বাঁচতো, আর পর্যটক আসবেই এখানে, পর্যটক এত বড় একটা ইন্টারন্যাশনাল স্পট, টুরিস্ট স্পট, তাই এখানে কত হাজার হাজার লোক আসতো যেত, কত লোকের কর্ম হতো, কিন্তু সে কর্মটা তো হচ্ছে না।
কিন্তু আপনাদের ছোট রেলটা যে চলছিল সেটা তো ব্রডগেজ করার জন্য পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু প্রাথমিকভাবে মানে কেন বন্ধ হয়ে গেল বলে মনে হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে একটা মাজার আছে, এখান থেকে 1.5 কিলোমিটার, মানে ফকিরতলা মোড়টা একটা ওই মুসলমানদের মাজার আছে, মাজারটা নিয়ে যত সব গ্যাঞ্জাম। আবার উড়ালপুল করলে হয়, ওখান থেকে ফকিরতলা মোড় থেকে উড়ালপুল করে নিয়ে আসে, তা আসা যায়, সে তো আনছে না। এটা কোথায় লাইন করবে, ওই যে ব্রিজ করেছে, ওই ব্রিজের লাইনটা আগে করবে, তারপর এটা করবে। এটা তো অবাঞ্ছিত কথা না, এটা রেলের জায়গা রয়েছে, আর রেলের জায়গা নিতে হবে তারপরে। এটা তো রেলের জায়গা যেখানে করতে পারে সবসময়, এটা যখনই যে তখন রেল চালু করতে পারে। কিন্তু কী হচ্ছে কি জানো, আমাদের তো জানা নেই। আমাদের এখানে ছেলেরা কতদিন মিটিং মিছিল করলো, কিছুই হলো না।
প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতেই উল্টো দিকে দেখতে পেলাম একটি বড়সড় ঘর রয়েছে। কাছে গিয়ে দেখতে পেলাম লেখা রয়েছে তাতে বিশ্রাম ঘর, বা রেলের ভাষায় যাকে বলা হয় রানিং রুম, যেখানে গার্ড বা ড্রাইভাররা বিশ্রাম নিতেন। সেই ঘরটির অবস্থাও খুবই শোচনীয়। ঘরটির মাথার চাল ভেঙে গেছে, নিশ্চয়ই ঘরের মধ্যে জলও ঢুকে যায় বৃষ্টির সময়। এবার দূর থেকে পুরো স্টেশনটিকে দেখে মনে মনে কল্পনা করুন, এখানে একসময় সগর্বে দাঁড়িয়ে থাকতো শিয়ালদা ডিভিশনের একমাত্র মার্টিন রেল। আমি বেশি পুরনো নয়, বছর 15 আগের কথা বলছি। এবং গোটা প্ল্যাটফর্ম গমগম করত যাত্রীতে, যাত্রীদের ওঠানামা, আসা যাওয়া সব কিছুর সাক্ষী ছিল এই স্টেশনটি। বর্তমান স্টেশনটির করুণ পরিণতি দেখে সত্যি জল এসে যায় চোখে।
ধরুন কলকাতায় যদি 10 পেটি আপেল নিয়ে আমি ব্যবসা করি, যদি কলকাতায় ডাইরেক্ট ট্রেনে মাল আনি আমার 50 টাকার মধ্যে আমি চলে আসবো। কিন্তু এখন যে কলকাতাতে 10 পেটি মাল নিয়ে আসি, কৃষ্ণনগরতে আমাদের ঘাটে আনতে হতে কমসে কম 300 টাকা ভাড়া লাগবে এক গাড়ি মাল আনতে। আর ট্রেনে আসতে আমার 50 টাকা হয়ে যেত, 50 টাকা বুকিং করলে আমার 10 পেটি মাল আসতো। সেভাবে কত কী করে মানুষে বলুন? 300 টাকা ভাড়া দিয়ে তার প্রফিটটা কী থাকবে? একটা লোকের রোজ সারাদিন 500 টাকা, যদি 400 টাকা খরচ করে তো 100 টাকাতে সংসার চলবে? যত বাইরের লোক এখানে আসে, আমেরিকা, লন্ডন, জাপান, জার্মান, সব দেশের লোক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, মহারাষ্ট্র, গুজরাট, সব দেশের লোক আমাদের এখানে আসে। তাহলে এখানে যদি দোকানপাট হয় কত, মায়াপুর জায়গায়, এই তো মায়াপুর, হ্যাঁ মায়াপুর, এই খালি এখান থেকে নামতে 2 মিনিট 1 মিনিট লাগবে ঘাটে যেতে, ঘাটটা পার হলে মায়াপুর।
কারণ যেহেতু মায়াপুর রয়েছে, আপনার একদম ঘাটের ওপাশে মায়াপুর। আমি এখন ঠিক যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি, এই পথ দিয়েই সেই রেল লাইনটির অস্তিত্ব ছিল, এই পথে রেল যাতায়াত করতো। আমি সোজা হেঁটে যাচ্ছি, এদিকে গেলে কৃষ্ণনগরের দিকে যাচ্ছি আমি, আর তার উল্টো দিকে আসলে এই পথে নবদ্বীপ ঘাটের দিকে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই সময় গোটা প্ল্যাটফর্মে জল সরবরাহের জন্যে যে ট্যাঙ্কটা ব্যবহৃত হতো সেটা।
স্থানীয় মানুষের দাবি শুনে যেটা বোঝা গেল যে ওনারা চাইছেন যে এই নবদ্বীপ ঘাট নামে যে পুরানো রেল স্টেশনটি রয়েছে, সেই রেল স্টেশনের যেমন আগে রেল যাতায়াত করতো, অবশ্য সেটা ছোট রেল, মার্টিন রেল, সেটা শান্তিপুর থেকে আসতো, সেটা আপনাদের আগেই জানিয়েছি। তো এখানকার সাধারণ স্থানীয় মানুষের বক্তব্য যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আগের মতো সেই পরিষেবাটা আবার রেলের পক্ষ থেকে এখানে দেওয়া হোক, কারণ এখানে সবই রয়েছে। আপনারা দেখলেন টিকিট কাউন্টারও রয়েছে, আবার তার উল্টো দিকে এদিকে একটা বিশ্রাম ঘর বা রানিং রুমও রয়েছে এখানে, সবটাই এখানে আছে। রেলের জমিও এখানে পড়ে রয়েছে, স্থানীয় মানুষেরা জানালেন। আর যদি এখানে রেল চালু হয় সেক্ষেত্রে সেই রেলকে কেন্দ্র করে অনেক মানুষের নতুন করে অল্পবয়স্ক যুবক যুবতীদের অন্ন সংস্থানের ব্যবস্থা হবে। কিন্তু সেই 2010 সালে বন্ধ হয়ে যাওয়া রেলপথের জায়গা দখল করেছে এই দুপাশের ঝোপ জঙ্গল। ছবিতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই ঝোপ জঙ্গল পরিষ্কার হয়ে এখানে নতুন করে আবার লাইন পেতে সেই মিটার গেজ বলুন, ন্যারো গেজ বলুন বা ব্রড গেজ বলুন, সেই রেল আবার এখানে চালু হওয়া সম্ভব কি না সেটা উত্তর জানার জন্য আমাদের ভবিষ্যতের দিকে অপেক্ষা করতে হবে।
আমার ব্যক্তিগতভাবে মনে হয় রেল কর্তৃপক্ষ যদি কৃষ্ণনগর থেকে অন্তত নবদ্বীপ ঘাট পর্যন্ত এই পুরনো রেল ব্যবস্থাটিকে আবার নতুন করে চালু করত এবং সেটি ন্যারো গেজের মাধ্যমে, তাহলে শিয়ালদা ডিভিশনের একমাত্র ন্যারো গেজ হিসাবে এটিকে জয় রাইড হিসাবে রেল কর্তৃপক্ষ ভাবনা চিন্তা করতে পারত। সেক্ষেত্রে যেমন মানুষ পুরানো দিনের এই ট্রেনে চড়ার স্বাদ আবার নতুন করে পাবে, ঠিক সেরকমই এই জয় রাইডের মজা নিতে বিদেশি পর্যটকরাও ভিড় জমাবে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাটের এই লাইনটিতে।